তো নমস্কার বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে একটা ভ্লগ, অন্যরকম ভ্লগ ভিডিও নিয়ে এসেছি। আপনারা কম বেশি সকলে জানেন আমার আমি ব্যাঙ্গালোরে যাব। আর ব্যাঙ্গালোরে যাব বলে আমার তো মানে টাকা পয়সা রেডি ছিল, কিন্তু তবুও মানে হাতে রাখার জন্য শেষে আমাকে এই কাজটা করতে হলো, আমার লক্ষীর ভারটা ভাঙতে হলো। তো আপনারা দেখেন আমি লক্ষীর ভারটাও ভেঙে ফেললাম। তো এই লক্ষ্মীর ভাঁড়ে যা কিছু টাকা জমেছিল সেটা আমার হাতে রাখতে হবে বলে, পার্সোনালভাবে হাতে রাখবো বলে হ্যাঁ সেটাও ভাঙলাম। তাছাড়া এটাই হচ্ছে বিপদের দিনের সঙ্গী, তাই না? এটা রেখেই বা কী করব। এই এরকম একটা বিপদ, বিপদের দিনে যদি কিছুটা হলেও সে সাহায্য করতে পারে, যার জন্য সেটাকেও ভেঙে দিলাম। কি করব, অসুখ টসুখ হলে কোনো কিছু থাকে না। তো দেখেন এখানে আমার অনেক টাকা জমিয়েছে, অনেক মানে বেশি দিন হয়নি টাকা জমানোর, এখানে ছাব্বিশশো টাকা বের হয়েছে মাত্র। যত বড় ভাতটা এখানে নয় দশ হাজার টাকা টাকা মানে হয়ে যেত। তো কি করব, ভাগ্য খারাপ, জমাতে পারলাম না, আর হাতে এখন তেমনভাবে পয়সা নেই। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অশেষ ধন্যবাদ। নমস্কার।